এই হরিনাম সংকীর্তন সপ্তম বৎসর ধরে যেখানে আপনারা এই মাঠে বসে শুনছেন, গ্রাম বাংলার প্রকৃতির কোলে গ্রাম বাংলার ঐতিহ্যকে বুকে নিয়ে আপনারা এগিয়ে যাচ্ছেন। আমার রাধা গোবিন্দের কাছে প্রার্থনা, 7 বছর ধরে এখানে হচ্ছে তার গোবিন্দের আশীর্বাদে, কিন্তু আমি চাই যে 7 বছর নয়, 7000 বছর ধরে এইভাবে যেন এই অনুষ্ঠান আরও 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 চলতে পারে, এই আমি কামনা করি। এই যখন ওই মন্দির থেকে আসছিলাম, এই কর্তৃপক্ষের লোকেরা বলছে যে দেখে নামবেন, দেখে নামবেন। আমি বলি কোনো ব্যাপার নয়, কেননা আমিও গ্রামেরই ছেলে, আমি শহরের ছেলে নয়, আমি গ্রামেরই ছেলে। আপনারা যেমন গ্রামবাসী, আমিও গ্রামেরই ছেলে, গ্রামেই বড় হওয়া, এখনও আমি গ্রামেই থাকি, আমার গ্রামের বাড়িতেই থাকি। কাজের ক্ষেত্রে কর্মসূত্রে কলকাতায় যাতায়াত করতে হয়, সেখানেও একটা আস্তানা তৈরি করতে হয়েছে, কিন্তু গ্রামেরই ছেলে আমি। এই যে মাঠের মধ্যে বসে কীর্তন শোনা, গ্রাম বাংলার মানুষ ছুটে এসে সন্ধেবেলা একটু হরিনাম কীর্তন করা, এগুলোই তো আমাদের বাঙালিদের আদি ঐতিহ্য, এগুলোই তো আসল জিনিস। এইগুলো হারিয়ে গেলে বাংলার নিজস্ব সত্তা, নিজস্ব বৈশিষ্ট্যগুলোই হারিয়ে যাবে। তাই আমি সব সময় বলি কীর্তনের যারা অর্গানাইজার, যারা উদ্যোক্তা, যে একদম কীর্তনের প্রকৃত পরিবেশগুলো বজায় রাখার চেষ্টা করবেন, তাহলেই কীর্তনের গানগুলো বেঁচে থাকবে সেইভাবে। আর জেনে রাখবেন, যে কীর্তন আপনারা শ্রবণ করার জন্য এখানে এসেছেন, বাংলার সব থেকে গৌরব মণ্ডিত সাহিত্য ইতিহাস হচ্ছে আমাদের বাংলার পদাবলী কীর্তন। আর সেই কীর্তন যার কাছ থেকে পাওয়ার পর এই বিরাট বড় একটা বন্যা হয়েছিল, তিনি আমার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। গৌরাঙ্গ মহাপ্রভু যদি না আসতেন, তাহলে এত সুন্দর হরিনাম সংকীর্তন আমরা কোনোদিন পেতাম না, কোনোদিনই আমরা আস্বাদন করতে পারতাম না। তাই আপনারা বাঙালি হয়ে যে যেখানেই থাকুন না কেন, গৌরাঙ্গ মহাপ্রভুর চরণে কৃতজ্ঞতা জানাতে ভুলবেন না। তিনিই একমাত্র আমাদের পথের পথিক, তিনিই আমাদের একমাত্র পথ প্রদর্শক। হরি বল। তাই আজ মহাপ্রভুর গৌরচন্দ্রিকাতে মহাপ্রভুর বন্দনা করছে পদকর্তা, যে মহাপ্রভু এসেছিল বলে আমরা কত সুন্দর হরিনাম সংকীর্তন পেয়েছি। কলি তিমিরাকুল অখিল লোক হেরি, গোরার বদন চাঁদ পরকাশ। আকাশের চাঁদ উঠলে যেমন রাতের অন্ধকারে দূরীভূত হয়, তেমনি মহাপ্রভুর বদন চাঁদ উঠেছে বলে জীবের হৃদয় থেকে অজ্ঞানের অন্ধকার চিরকালের মতো দূর হয়ে গেল।
ও মায়েরা, অজ্ঞান হচ্ছে একটা অন্ধকার। জ্ঞান মানে শুধু কি পড়াশোনা, ABCD ক খ অ আ? না, ঈশ্বর চিন্তা এবং ঈশ্বরের প্রতি প্রেম নিবেদন এবং নিবিড় তার সঙ্গে ভালোবাসার সম্পর্ক কিন্তু অনেক বড় শিক্ষা। তাই ভক্তির শিক্ষাটা জগতের শ্রেষ্ঠ শিক্ষা। প্রহ্লাদকে যেমন জিজ্ঞেস করেছিল তার বাবা যে প্রহ্লাদ, তোকে এত পয়সা খরচা করে গুরুর বাড়িতে পাঠালাম, তো কি শিখে এলি পড়াশোনা, বল কি শিখেছিস? তখন প্রহ্লাদ বলেছিল, বাবা জগতের শ্রেষ্ঠ পড়াশোনা কি জানো? নববিধা ভক্তি হচ্ছে জগতের শ্রেষ্ঠ পড়াশোনা। শ্রবণং কীর্তনং বিষ্ণু শরণং পাদ সেবনমর্চনং বন্দনং স্বক্ষং দাস্বং আত্মনিবেদনম। নববিধা ভক্তি হচ্ছে জগতের শ্রেষ্ঠ পড়াশোনা। এই ভক্তির শিক্ষা যে লাভ করতে পারবে, জগতের শ্রেষ্ঠ শিক্ষা সে লাভ করবে। গোছা গোছা ডিগ্রি বাক্সয় যতই ভর্তি করে রাখুন না কেন, হৃদয়ে যদি আপনার ভক্তি না থাকে, আপনার কোনো ডিগ্রি কখনো মানুষ হওয়ার কাজে লাগবে না। শিক্ষা নিশ্চয়ই নেব, অবশ্যই পড়াশোনা করব, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, BA, MA, MCom, PhD, নানান ধরনের ডিগ্রি নিশ্চয়ই নেব, কিন্তু সব থেকে বড় ডিগ্রি হচ্ছে ভক্তির শিক্ষা। সেই ভক্তির শিক্ষাটা যদি আমরা এড়িয়ে যাই, হাজার গন্ডা ডিগ্রির সার্টিফিকেটও কখনো কাজে লাগবে না। তো সেই ভক্তি হরিনামের মধ্যে পাওয়া যায়। তো সেই হরিনাম করলে আমাদের কি কি লাভ হয়? ওই যে একটু আগে আমরা শ্লোক বললাম, সেই শ্লোকের মাধ্যমে মহাপ্রভু বলেছেন যে আমাদের কি কি লাভ হয়। কি লাভ হয় বলে দেখো কি লাভ হয়। চেত দর্পণ মার্জনং ভব মহা দাবাগ্নি নির্বাপনম শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণং বিদ্যাবধো জীবনম আনন্দাম্বুধিবর্ধনং প্রতিপদং পূর্ণামৃতস্বাদনং সর্বাত্মস্নপনং পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তন শ্রীকৃষ্ণ সংকীর্তন শ্রীকৃষ্ণ সংকীর্তন। 1 টাকা খরচা করে যদি 7 টাকা লাভ হয়, তাহলে সেই ব্যবসা করে লাভ আছে না লাভ নেই? কি গো মায়েরা, লাভ হবে না লাভ হবে না? 1 টাকা খরচা করলেন, 7 টাকা লাভ আপনার ঘরে ঢুকলো, তাহলে লাভ আছে ব্যবসায়। একবার যদি সঠিক হরিনাম করেন, এই একবার সঠিক হরিনামের 7খানা ফল আপনি অনায়াসে লাভ করতে পারবেন। 7খানা ফল কি কি? প্রথম ফল হচ্ছে চেতো দর্পণ মার্জনং।
চিত্তরূপী দর্পণকে মেজে ঘষে পরিষ্কার করতে পারে একমাত্র হরিনাম। মনরূপী আয়না, যে ঘরের আয়নায় আপনি মুখ দেখেন, তাতে যদি 3-4 বছর মুখ দেখা না হয় তাহলে ধুলোর আস্তরণ পড়ে যাবে। ধুলোর আস্তরণ পড়া আয়নায় কেউ কি মুখ দেখতে পায়? সেটাকে পরিষ্কার করতে হয়, জল দিয়ে, সার্ফ, সাবান, শ্যাম্পু দিয়ে, নানান ধরনের সলিউশন দিয়ে সেটা পরিষ্কার করতে হয়। তেমনি মন হচ্ছে একটা আয়না। এই মন আয়না ভগবানের বদন দর্শন করার জন্যই দেওয়া হয়েছে, কিন্তু দেখতে পাচ্ছি না কেন? না, জন্ম জন্মান্তরের অপরাধ কালিমা সব এই মন আয়নায় জমা হয়ে আছে, তাই মনের মধ্যে ভগবানকে দেখতে পাচ্ছি না। তাহলে দেখতে পাবো কবে? বলে মাজো, ঘষে পরিষ্কার করো। কি দিয়ে ঘষে পরিষ্কার করব? চোখের জল দিয়ে ঘষে পরিষ্কার করো। নয়ন জল দিয়ে হৃদয় দর্পণ মার্জন করলে তাতে ভগবানের মূর্তি দর্শন হবে। তাই হরিনাম শুনলে সেটা সম্ভব। তাই হরিনামের দ্বারা চিত্তরূপী দর্পণ শুদ্ধ হয়। 1 নম্বর লাভ। 2 নম্বর লাভ, ভবমহাদাবাগ্নি নির্বাপনম। এই যে এখনকার দিনে সারা বিশ্ব সংসারে, বিশ্বের কোনায় কোনায় মানুষ মানুষের মধ্যে হিংসা মারামারি চলছে, যুদ্ধ চলছে, কিন্তু এই যুদ্ধ একমাত্র নিভিয়ে দিতে পারে হরিনাম। যদি কেউ মহাপ্রভুর পথ দেখানো রাস্তায় যদি চলতে পারে, সঠিক হরিনাম করতে পারে, সে নিশ্চয়ই এই জগতের হিংসাকে দূর করতে পারবে। সঠিকভাবে করতে হবে, বেঠিকভাবে নয়। নিজের আত্মশুদ্ধি করব আর নিজের আত্মতুষ্টি করব, ওই চিন্তা করলে হবে না। সব্বার জন্য সমানভাবে প্রেম দিতে হবে, তবেই জগতের হিংসা দূর করা সম্ভব। 2 নম্বর লাভ। 3 নম্বর লাভ, শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণম। চাঁদ যখন ওঠে তখন পুকুরের মধ্যে শালুক ফুল ফোটে। দিনের বেলায় সূর্যের আলোয় পদ্ম ফুল ফোটে, আর রাতের বেলায় চাঁদের আলোয় শালুক ফুল ফোটে। তেমনি ভক্তিরূপী চাঁদের আলোয় মঙ্গলরূপী শালুক ফুলের প্রকাশ হয়। মানে কীর্তন শুনলে জগতে জীবের মঙ্গল সাধন হয়। 3 নম্বর লাভ। 4 নম্বর লাভ, বিদ্যাবধূ জীবনম। বিদ্যাবধূর জীবন স্বরূপ হচ্ছে কীর্তন। কীর্তন শুনলে বা কীর্তন গাইলে, কীর্তন সঠিকভাবে শুদ্ধভাবে গ্রহণ করলে তার বিদ্যা লাভ হয়ে যাবে। বিদ্যা লাভ হবে মায়েরা। শুধু ভাববেন না যে বিদ্যা শুধু কলেজেই পাওয়া যায়। রামকৃষ্ণ ঠাকুরের কোনো কলেজের ডিগ্রি ছিল না, কিন্তু তার মতো বিদ্যা এই জগতে ত্রিভুবনে কারণ নাই। সে স্কুলের গণ্ডি মাড়ায়নি, কিন্তু সেই এমন একটা ছেলেকে, শিক্ষিত ছেলেকে মাথা ঘুরিয়ে দিয়েছিল, তার নাম নরেন্দ্রনাথ দত্ত। বিবেকানন্দ হয়ে গেল। তাই ব্রহ্ম শিক্ষা, ব্রহ্ম ভক্তি, ঈশ্বর ভক্তি যদি গ্রহণ করতে পারো, জগতে শ্রেষ্ঠ বিদ্যা তুমি অর্জন করতে পারবে।
4 নম্বর লাভ। 5 নম্বর লাভ, আনন্দাম্বুধিবর্ধনম। কীর্তনের প্রতি পদে পদে শুধু আনন্দ আনন্দ আনন্দ, আনন্দ ছাড়া কিছু নাই। আনন্দ হয় মায়েরা, কীর্তন শুনলে আনন্দ হয় কি না? হয় তো। মায়েরা বলছে, বাবা আনন্দ না হলে এই কনকনে ঠান্ডা তোমার গান শুনতে আসি? হু করে কুয়াশা ঢুকছে, মাথার মধ্যে টুপি পরে আছি, গায়ে চাদর জড়িয়ে আছি, আর আনন্দ না হলে কীর্তন শুনতে আসি? কীর্তনে আনন্দ রয়েছে। এটা 5 নম্বর লাভ। 6 নম্বর লাভ, প্রতিপদং পূর্ণামৃত স্বাদনং। কীর্তনের প্রতি পদে পদে অমৃত, যদি সেই ভক্তি দিয়ে আস্বাদন করতে পারে। আর শেষ লাভ, সর্বাত্ম স্নপনং পনং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। সর্ব আত্মাকে একসঙ্গে স্নান করাতে পারে কীর্তন গান। মানে যে গাইছে তারও মঙ্গল হবে, যে শুনছে তারও মঙ্গল হবে, যে রাস্তা দিয়ে সাইকেল নিয়ে চলে যাচ্ছে তারও মঙ্গল হবে, যার শোনার ইচ্ছে নেই কিন্তু মাইকে জোরে জোরে হচ্ছে বলে কানের মধ্যে বাধ্য হয়ে ঢুকছে তারও মঙ্গল হবে। কৃষ্ণের নাম হচ্ছে মঙ্গল করা। এবার সেই মঙ্গলটা আপনি যেভাবেই নেবেন হবেই মঙ্গল। যেমন ওষুধ, আপনার খুব জ্বর হয়েছে, ডাক্তার একটা ওষুধ লিখে দিয়েছে, বিটকেল তিতো ওষুধ, ওই যে ওষুধটা লিখে দিয়েছে। এবার আপনি খেতে পাচ্ছেন না, আপনি আনন্দ করে হাসি মুখে খান আর নাক সেঁটিয়ে খান, যেভাবেই খান না কেন জ্বর আপনার দূর হবেই হবে। তেমনি হরিনাম হচ্ছে এমন একটি মহা ঔষধ, যার শোনার ইচ্ছা তারও যেমন মঙ্গল হবে, যার শোনার ইচ্ছে নেই মাইকে জোরে জোরে হচ্ছে বলে বাধ্য হয়ে শুনতে হচ্ছে তারও মঙ্গল হবে, অমঙ্গল কারোর কিছু হবে না। সেই হরিনাম দিয়েছে কে? আমার গৌর হরি, আমার গৌরাঙ্গ সুন্দর। সেই গৌরাঙ্গ সুন্দরকে আমরা যদি না ডাকি তাহলে বাঙালি হিসেবে আমরা অকৃতজ্ঞ হয়ে যাব। তাই হরিনাম বিনা কোনো গতি নাই। তাই মহাপ্রভু চরণ ধরে ধরে বলেছে, ভাইরে একবার হরি বল, হরি বল, হরি বল। হরে রে নাম, হরে রে নাম, হরে রে নামৈব কেবলম, কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। হরি নাম, হরি নাম, হরি হরি বলো ভাই, হরি নাম।
হরি নাম হরি নাম হরি হরি বলো ভাই, হরি নাম হরি নাম হরি হরি বলো ভাই।
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল। নাম বিনা কলি যুগে, নাম বিনা কলি যুগে, নাম বিনা কলি যুগে, নাম বিনা কলি যুগে আর গতি নাই, গতি নাই, গতি নাই।
নাম বিনা কলি, নাম বিনা কলি,
হরি নাম হরি নাম হরি হরি বলো ভাই।
হরি নাম হরি নাম হরি হরি বলো ভাই।
তাই হরিনাম করতে হবে। মহাপ্রভু সেই হরিনাম আমাদেরকে দিয়েছে। তাই মহাপ্রভুর গৌরচন্দ্রিকা যে কলিতিমির আকুল অখিল লোক হেরি গোরার বদন চাঁদ পরকাশ। হ্যাঁ, গোরার বদন চাঁদ পরকাশ, বদনরূপী চন্দ্র উদয় হলো কোথায়? ওই নবদ্বীপের ভাগ্যাকাশ থেকে। আর সেই বদনরূপী চন্দ্র যখন উদয় হলো, সেই চন্দ্রের হাসি মুখ যখন আমরা সবাই দেখলাম, আমাদের হৃদয় পরিপূর্ণ হয়ে গেল। বয়ানক হাস সুধা কর বরিশনে,
ভয়ানক হাস সুধা কর বরিশনে,
বয়ানক জগজন তাপ বিনাশ, জগজন।
জগ জন তাপ বিনা।
চাঁদ উঠলে দেখবেন গরমকালে ঠান্ডা হয়ে যায় পৃথিবী, তেমনি মহাপ্রভুর বদন চাঁদ যখন উঠল, জীবের হৃদয় থেকে আদি ভৌতিক, আদি দৈবিক, আদি আত্মিক ত্রিতাপ জ্বালা দূর হয়ে গেল। হৃদয়ের জ্বালা দূর হয় ওই গৌরাঙ্গের বদনরূপী চন্দ্রকে দর্শন করলে। আর যা কিছু চাইবেন সব পেয়ে যাবেন গৌরাঙ্গের বদনের কাছে। ভকত কল্পতরু অন্তরে
ভকত কল্পতরু অন্তরে অন্তরে,
ভকত কল্পতরু অন্তরে অন্তরে, ভকত কল
ভকত কল্পতরু অন্তরে অন্তরে,
রূপয়ে ঠামহি ঠাম রে, রূপয়ে ঠাম।
রূপয়ে ঠামহি ঠাম রে,
ওগত ছুপদ তলে অবলম্বনে পথিক,
তছু পদ তলে অবলম্বনে পথিক,
ওগ পুরয়ে নিজ নিজ কাম রে, পুরয়ে নিজ নিজ।
পুরয়ে নিজ নিজ কাম রে।
ও ভাব গজেন্দ্রে চড়ায় অকিঞ্চনে, ভাব
ভাব গজেন্দ্রে চড়ায়ল কিঞ্চনে,
ওই ছন পহু কবিলাস রে, ভাব গজেন্দ্রে চড়ায়
কিঞ্চনে ওই ছন পৌক বিলাস, রে।
সংসার কালকূট বিষে দগ্ধল, সংসার কাল
সংসার কাল কুট বিষে দগ্ধল,
ওগো এ কলি গোবিন্দ দাসে।
হে কলি গোবিন্দ দাস রে।
আপনি ঈশ্বরের কাছে যা চাইবেন, নামের কাছে যা চাইবেন সব পাবেন। তবে কি চাইতে হয় সেটা আমরা জানি না। এখানে আপনারা আজকে যারা যারা কীর্তন শুনতে বসেছেন, আপনাদের আঁতে ঘা দিয়ে একটা কথা বলবো, কিছু মনে করবেন না। একটু জ্বালা জ্বালা হবে গাটা, একটু খচর খচর লাগবে গাটা, কিন্তু কিছু মনে করলে চলবে না, কেননা এটাই সত্য। আমরা চিরকাল ঈশ্বরকে আমাদের কাজ করার জন্য ব্যবহার করি। জমি দাও, জায়গা দাও, ছেলে দাও, মেয়ে দাও, চাকরি দাও, ব্যবসা দাও, টাকা দাও, পয়সা দাও। কেন ঈশ্বর আপনাকে দেবে কেন? আপনার কথা বলার ক্ষমতা দিয়েছে, হাত দিয়েছে, পা দিয়েছে, কর্ম করার ক্ষমতা দিয়েছে, বুদ্ধি দিয়েছে, নিজে করো। গীতায় পরিষ্কার একটা শ্লোক রয়েছে, কর্মণ্যবধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্ম ফল হেতুর্ভূ মা সঙ্গস্ত নিকর্মণি। গীতায় পরিষ্কার লেখা, কর্ম করো, ফলের কথা পরে চিন্তা করবে। তাহলে আমাদের হাত দিয়েছে, পা দিয়েছে, বুদ্ধি দিয়েছে, কর্ম করার ক্ষমতা দিয়েছে, পূর্ণ সুস্থ একটা দেহ দিয়েছে, 84 লক্ষ জনের মধ্যে সর্বশ্রেষ্ঠ দেহটা আমাদেরকে দিয়েছে। তাহলে আমি চাইবো কেন ঈশ্বরের কাছে? ওই সামান্য জিনিস চাইবো? 2 বিঘে জমি চাইলে আমার সব দুঃখ ঘুচে যাবে? ঈশ্বরের কাছে আমরা সবাই গিয়ে মানত করি, ঠাকুর আমার এটা দাও, ঠাকুর আমার ওটা দাও। এত মা কালীর কাছে মানত করেছে, এখন মা কালীর মন্দির দেখা যায় না, চারিদিকে শুধু ঢিল বাঁধা দেখা যায়, শুধু ঢিল ঢিল ঢিল। মানে মানুষ কত বড় স্বার্থপর দেখুন, যে নিজের কামনা বাসনা পূর্ণ করবে বলে ঈশ্বরের কাছে গিয়ে হত্যে দিয়ে পড়ে আছে। যদি দেয় ঈশ্বরকে নিয়ে খুব নাচানাচি করবে, যদি না দেয় ঠাকুর ঘরে পুজো বন্ধ করে দেবে। তাহলে আপনি স্বার্থপর, আমি স্বার্থপর। ঈশ্বরকে আমি আমার কামনা বাসনা পূর্ণ করার জন্য ব্যবহার করছি। খবরদার এটা করবেন না। আপনাদের দুঃখ ঘোচে না কেন জানেন? এই জন্য। এত কিছু উল্টো পাল্টা চেয়ে নেন যে আপনাদের দুঃখ কোনোদিন ঘুচবে না। কি করে চাইতে হয় বিবেকানন্দের জীবনটা দিয়ে পড়ুন। যখন বিবেকানন্দ রামকৃষ্ণের কাছে রামকৃষ্ণ বলল না, এই নরেন যা, তুই আজকের মার কাছে যা চাইবি সব পেয়ে যাবি। তাহলে সে তো পড়াশোনা জানা ছেলে, সে তো বুদ্ধিমান ছেলে, সে কি মায়ের কাছে চাইলে চাইতে পারতো না? কলকাতা সব থেকে বড় একটা বাড়ি করে দাও, সব থেকে কোটিপতি করে দাও, সব থেকে সম্মানীয় ব্যক্তি করে দাও, পারতো না?
বলেনি। কি বাবা, কি চেয়েছিল মায়ের কাছে? মা গো, জ্ঞান দাও, শ্রদ্ধা দাও, ভক্তি দাও, প্রেম দাও, বুদ্ধি দাও, বিবেক দাও। এই হচ্ছে আসল চাওয়া। কেউ জীবনে প্রেম, ভক্তি, শ্রদ্ধা, জ্ঞান এইগুলো যদি পেয়ে যায়, তার ওই সব চাওয়ার কিছু প্রয়োজন নেই। তাই ভগবানের কাছে কি চাইতে হয় আর ভগবানের কাছে কি চাইতে নাই, এই জ্ঞানটাই তো আমাদের নেই। আমাদের দুঃখ ঘুচবে কি করে? ঘুচবে না। এই সংসার কাল কুটো বিষে দগধল এ কলি গোবিন্দ দাস। আমি ঈশ্বরের কাছে নিজের কামনা বাসনা এত চাইলাম, কিন্তু আমার মনের বাসনা পূর্ণ হলো না, আমার শুধু জীবনটা জ্বলেই গেল। আমি সব কিছু চেয়েছি, আমি গৌরাঙ্গের প্রেম চাইনি, আমি রাধা গোবিন্দের প্রেম হৃদয় জুড়ে চাইনি, তাই আমার এই দশা। তাই পদকর্তা গোবিন্দ দাস আক্ষেপ করে বলছে যে যারা প্রেম চাইলো তারা সবাই পাগলের মতো উদ্ধার হয়ে গেল, তারা সবাই প্রেমে পাগল হলো, তারা প্রকৃত প্রেম পেয়ে গেল, আর আমি এমন হতভাগা, এই জগতের সংসারের রূপ রস গন্ধ শব্দ স্পর্শ চেয়ে আমি কিছুই পেলাম না, আমি একাই রয়ে গেলাম। আমি একা, আমি ওগো আমি একা,
ওগো আমি একা, আমি একা,
আমি জ্বলে জ্বলে মরলাম, আমি একা,
ওগো জ্বলে মরলাম আমি একা,
এই কাল কুটো বিষপানে আমি একা,
সংসার কাল কুট বিষ জলে আমি একা,
এই কাল কুটো বিষ ওগো জ্বালাই জ্বালাই জ্বলে গেলাম, আমি বিষ পানে জ্বালাই জ্বালাই জ্বলে গেলাম, কাল কুটো বিষ পানে জ্বালাই।
কালকুট বিষ জলে জ্বালাই জ্বালাই জ্বলে গেলাম, কালকুট বিষ জলে জ্বালাই জ্বালাই জ্বলে গেলাম, কালকুট বিষ জলে জ্বালাই জ্বালাই জ্বলে গেলাম, কালকুট বিষ জলে আমি একা।
আহা, সংসার কাল কুটো বিষে দগ্ধল এ কলি গোবিন্দ দাস রে,
এ কলি গোবিন্দ দাস রে।
এ কলি গোবিন্দ দাস, এ কলি গোবিন্দ দাস রে। তাই মায়েরা, আজকের আপনারা কীর্তন শুনতে এসেছেন, আপনারা সবাই একটা শিক্ষা আজকের থেকে নিয়ে যান। সৎ কাজ করবেন, লোকের উপকার করবেন, লোকের মঙ্গল চিন্তা করবেন, লোকের জন্য আপনি অনুভব করবেন তার দুঃখ সুখ, কিন্তু ভগবানের কাছে নিজের জন্য কিছু চাইবেন না। নিজের কাজ করুন, পড়াশোনা করুন, চাকরি পেলে চাকরি করুন, যে কাজ করছেন কাজ করুন, সৎভাবে জীবনযাপন করুন। ঈশ্বরের মন্দিরে রোজ যান, গিয়ে সন্ধেবেলা যখন প্রার্থনা করবেন, শুধু একটাই প্রার্থনা করবেন, হে প্রভু, যেন তোমার চরণে অহৈতুকী ভক্তি আমার উদয় হয়, শুধু এইটুকুই দাও, আর কিচ্ছু চাই না।